এই জঘন্য গণহত্যায় কেন্দ্র সরকারের চূড়ান্ত ব্যর্থতার প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। বালির কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে। কেন সরকারিভাবে বালির মূল্য নির্ধারণ নির্ধারণ করা হচ্ছে না? রাজ্য সরকার জবাব দাও। স্কুল সার্ভিস কমিশনের কমিশনে এত বড় দুর্নীতি হয়েছে কাদের সাথে? রাজ্য সরকার জবাব দাও। সঠিক নিয়োগ পদ্ধতির মাধ্যমে যোগ্যদের চাকরির ব্যবস্থা করতে হবে। সঠিক সরকার জবাব দাও।
সিটেটের মাধ্যমে সমস্ত বিদ্যালয়ে অতি সত্বর শিক্ষক নিয়োগ করতে হবে, এই সমস্ত নিয়োগের দুর্নীতি হচ্ছে কেন?
করতে হবে, করতে হবে।
রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বালির মাধ্যমে গরিব মানুষের টাকা লুট হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বালির মাধ্যমে গরিব মানুষের টাকা লুট হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বালির দাম সরকারিভাবে নির্ধারণ করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই বীর জওয়ান শহীদ মনীষ মিশ্র অমর রহে, বীর জওয়ান শহীদ মনীষ মিশ্র অমর রহে।
আমার রাহে, আমার রাহে, আমার রাহে, আমার রাহে।
পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলায় দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে।
শাস্তি দিতে হবে, দিতে হবে,
এই জঙ্গি হামলায় দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই পর্যটকদের নিরাপত্তাহীনতা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই পর্যটকদের নিরাপত্তাহীনতা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই পুলওয়ামা হামলায় চল্লিশ জন শহীদ এখনো ন্যায় বিচার পেল না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।